Ausbildung নিয়ে বাংলাদেশে এত এত কনফিউশনের ভিড়ে, মানে যে নাইম যে নিজে নিজে এফোর্ট দিয়ে এই পর্যন্ত আসছে, মানে হিউজ রেসপেক্ট। কারণ এখানে বিশেষ করে Ausbildung এর যেটা হয় যে ইন্টারের পরে আমি অনার্স করতেছি না, ও মাই গড, আমি কিন্তু অনার্স করতেছি না, আমি ভাষা শিখতেছি।
হ্যাঁ, ভাষা শিখতেছি।
এইখানে যে মানে কাছের লোক, আশেপাশের লোক যে কি পেইন দেয় সেটা আমি ফিল করতে পারি। কারণ ইন্টারের পরে সবাই চায় যে অনার্সে পড়তে হবে, না হ্যাঁ একটা জবে ঢুকুক, মানে
সবাই যে হ্যাঁ, অনার্সে ভর্তি হোক বা একটা জবে ঢুকুক, এরকম কিছু একটা।
এই জায়গায় মোটিভেশন ধরে রাখা খুবই টাফ। তো আশা করি আপনারা এখানে নাইম যে এখানে এসেছে, নাইম কথা বলতেছে, এখান থেকে আপনারা মোটিভেশন পাবেন। যেমন আমি অনেক সময় বলি যে যার কোনো লক্ষ্য নাই তার কোনো কাজ নাই।
তার কোনো কাজ নাই,
কেন আমি কথাটা বলি যার কোনো লক্ষ্য নাই তার কোনো কাজ নাই? কারণ আপনি যখন একটা লক্ষ্য সেট করবেন, আপনি যখন একটা গোল সেট করবেন, অটোমেটিক কাজ চলে আসে।
কাজ চলে আসবে, রাইট।
যেমন আপনি Ausbildung করার জন্য জার্মানিতে যাবেন, তার মানে আপনার প্রথম প্রশ্নটা কি, আমার জার্মান শিখতে হবে।
জার্মান শিখতে হবে,
তখন আপনি অনলাইনে খোঁজা শুরু করবেন যে কোথায় আমি জার্মান শিখতে পারি, তার মানে কাজ কিন্তু চলে আসলো।
কোথায় যে শিখতে পারি, কাজ চলে আসছে।
সো এই জায়গাটাই হলো যে আপনি লক্ষ্যটাকে ফিক্সড করুন, কাজ অটোমেটিক চলে আসবে, প্রশ্ন অটোমেটিক আপনার কাছে চলে আসবে, আপনি প্রশ্নের আনসার খুঁজবেন, আপনি সফল হবেন। পাছে লোকে কিছু বলে, মানে এখানে আমাদের চারপাশে কিছু লোক থাকে যারা এমন কিছু কথা বলে যে আপনাকে আসলে মানে মোটিভেশনটাকে একদম ডাউন করে দেয়। সো সেই জায়গা থেকে ওভারকাম করাটা খুবই টাফ, যেটা আমার, নাইমের এবং যারাই এই পথে আছে সবারই আছে। সো আমরা নাইমের কিছু অভিজ্ঞতা শুনবো যে সে কিভাবে তার মোটিভেশনটা ধরে রাখলো এত কিছুর ভিতরেও, কারণ সবারই একটা স্ট্রাগলের ভিতর দিয়ে যেতে হয়। সো নাইম, এখন আপনি কিভাবে আপনার মোটিভেশন ধরে রাখলেন?
আসলে না, এই যাত্রাটা আসলে যারা আসে, এই পথটা যারা পার হয়ে আসে, এটা খুবই কঠিন হয়ে হয়ে থাকে আর কি। আমাকে এমনও কথা শুনতে হইছে যে আরে তুমি ল্যাঙ্গুয়েজ শিখতেছো। আমার এরকম অনেককে আমি দেখছি এরকম, বিশেষ করে জাপানের ল্যাঙ্গুয়েজ শিখতেছে, ল্যাঙ্গুয়েজ অর্ধেক শিখছে, পুরোটা শিখছে, কিন্তু পরে আর সাকসেস হতে পারে নাই।
আচ্ছা।
তো সেই জায়গায় তুমি কিভাবে সাকসেস হবে, আমার নিজের চোখের সামনে দেখা।
আচ্ছা,
তো আসলে আমি একটা জিনিস আমি নিজেকে মানে আমার ভিতরে যেটা আমি মানে সবসময় রাখতাম যে আসলে ওরা পারেনি, আমি যে পারবো না ব্যাপারটা তো এরকম না। আর এটা তো এমন কোনো কঠিন কোনো জিনিস না যে যেটা আমি মানে অ্যাচিভ করতে পারবো না।
এক্স্যাক্টলি
তো এইখানে আসলে একটা কথাই বলবো যে আপনার যে স্ট্রেংথ, এটাকে আপনি জানেন যে আসলে এটা আপনি কতটুকু ধরে রাখতে পারবেন, আপনার ভিতর কি আছে সেটা একমাত্র কিন্তু আপনিই জানেন, অন্য কেউ কিন্তু জানে না।
এক্স্যাক্টলি।
তো আমি এই জিনিসটা বিলিভ করতাম যে আমি এখানে আসি, আমার পিছনে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই, আমাকে সামনে যেতে হবে।
তো এই দিক চিন্তা করে সবসময় এই কথাটা মাথায় রেখে আমি আমার মোটিভেশনটা ধরে রাখছি। ইভেন যেদিন আমি হচ্ছে আমার B1 এক্সামের এক্সাম রেজাল্ট পাবলিশ হয়, আসলে আমি মানে আমার নিজের চোখে আমি বিশ্বাস করতে পারতেছিলাম না যে আসলে আমি মানে ল্যাঙ্গুয়েজ অবশেষে আমি ক্লিয়ার করছি, B1টা আমি ক্লিয়ার করেছি, চলে আসছে আমার।
আচ্ছা, মানে বিয়নটা চলে আসছে।
তো এই জিনিসটা, তো এটাই সবচেয়ে বড় কথা যে আসলে নিজের মোটিভেশন নিজের জায়গায় অটুট থাকা। পিছনে অনেক লোক কথা বলবে, এন্ড অফ the ডেতে আপনার জায়গায় আপনাকেই থাকতে হবে। জীবনে যা কিছু করবেন সবকিছু আপনাকেই একা করতে হবে।
এক্স্যাক্টলি।
তো বাইরের মানুষ কে কি বললো না বললো ওগুলোতে আসলে কান না দিয়ে সামনের দিকটা চিন্তা করে ভালো। আর এখানে একটা কথাই মাথায় রাখা লাগবে, যারা এখানে আসতে চাচ্ছেন Ausbildung এ, মাইন্ড সেট আপটা ওইভাবে আপনাদেরকে করতে হবে, আমাকে যেন এইখান থেকে পিছনে যেন ফিরে না যাওয়া লাগে।
এই ধরনের যদি আপনার স্পিড ভিতরে না থাকে তাহলে আমি যেটা বলবো যে জার্মানি আপনার জন্য না। কারণ অনেকে মানে এমন প্রশ্ন করেন আপনারা কিছু কিছু ক্ষেত্রে ইউটিউবে, মানে যেগুলো ইনফরমেশন আপনি দেখেন এখন 2024 ইউটিউব, ফেসবুক সব জায়গায় সব ইনফরমেশন ওপেন, it's গ্লোবালাইজেশনের যুগ। আর এই যুগে এসে যদি আপনি বলেন যে এটা পাচ্ছি না, সেটা পাচ্ছি না, এটা হচ্ছে না, সেটা হচ্ছে না, ও এটা বলতেছে, মোট কথা আপনার স্পিড, আপনার মোটিভেশন আপনার কাছে, আপনার প্যাশন আপনার কাছে। আপনি গোল সেট করে সেই গোলে আপনি কিভাবে পৌঁছাবেন। আর ওভারঅল আপনার কোনো মানে তিক্ত কোনো অভিজ্ঞতা আছে কিনা, যদিও আমরা একদম বেশি ভিতরে যাব না।
ঠিক তো ওই যে একটা অভিজ্ঞতাই যে মানে ল্যাঙ্গুয়েজ শেখার আগে শুনতে হতো যে এটা পারবো না, এটা হবে না, তো মাঝপথে গিয়ে আমি ড্রপ আউট হয়ে যাব। তো এইরকম কথাগুলো আমার সবচেয়ে বেশি আমার শুনতে হয়েছে। আর আরেকটা কথা যেটা শুনছি, যেটা হচ্ছে আমি মানে B1 language complete করার পরেও আমাকে শুনতে হয়েছে যে আর কত, আর কতদিন এইভাবে লেগে থাকবা, এখন একটা কিছু করো, এখন অন্যদিকে সুইচ করো।
আর কত
তো আসলে যখন আমার B1 complete হয়ে গেছে, B1 complete হয়ে যাওয়া মানে আপনি জার্মানিতে আসার 50% ধাপ আপনি কমপ্লিট করে ফেলছেন, আর বাকি 50% হচ্ছে একটা Ausbildung ম্যানেজ করা, ফ্যাটট্রাক পাওয়া, ভিসা পাওয়া, এইখানে হচ্ছে 50%। 50% কাজ হচ্ছে ল্যাঙ্গুয়েজের মধ্যে।
যে আপনি যখন একটা বড় কিছু অ্যাচিভ করতে যাবেন সেখানে ছোট ছোট অনেক প্রবলেম চলে আসবে এবং সেখানে অনেক তিক্ত অভিজ্ঞতা আসবে, বাট এগুলোকে পাশে রেখেই আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কি ঘটছে আপনি কিছুই দেখেন নাই, আপনার চোখ অন্ধ, আপনি কিছুই দেখেন না, আপনি শুধু একটা জিনিসই দেখতেছেন যে আপনি কোথায় যাবেন, আপনি সেই রাস্তাটাই খুঁজবেন। সো আশা করি আপনারা সফল হবেন এবং আপনাদের সাথে জার্মানিতে দেখা হবে। একটা ফার্স্ট কান্ট্রিতে আসবেন, এখানে আপনাকে স্ট্রাগল করেই আসতে হবে। আপনাদের সাথে আবার দেখা হবে। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।